নখের লিগে ভয় লাগে তো, না?
হরে কৃষ্ণ, রাধে রাধে। এ দেখো, লালু আমাদের সাথে সাথে যাচ্ছে, লেজটা হিলিয়ে হিলিয়ে লালু ভাই। আমি আর ভাই যাচ্ছি, আমার এক স্টুডেন্ট, ওদের আজকে গৃহপ্রবেশের পুজো। তো গৃহপ্রবেশের পুজোর নিমন্ত্রণ করেছে, তো আমি আর ভাই যাচ্ছি ওদের বাড়িতে। ওরা আমাদের একদম পাড়াতে, এখন ঘরের সামনে চলে এসেছে, আমার জন্য আরও সুবিধা হলো। একদম সামনেই আমাদের পাড়াতে, 1 থেকে 2 মিনিট লাগে যেতে। তো আমি চলে আসলাম ওদের বাড়িতে। এই যে ওদের নতুন বাড়ি, নতুন ঘর, গৃহপ্রবেশের পুজো। এই যে আমার স্টুডেন্ট বাইরে খেলছে, ও বাইরে ক্রিকেট খেলছে। তো এখন ওদের নতুন বাড়িতে আমি আর ভাই চলে আসলাম আজকে পুজোতে। তো এখন যাই ভিতরে, দেখি কি সুন্দর করে বানিয়েছে। আমি ভিতরে এখন ঢুকছি। কি সুন্দর ঠাকুর ঘরটা, রাধা মাধব আছে, বিগ্রহটা বহুত সুন্দর, খুব সুন্দর করে ঠাকুর রুমটা বানানো হয়েছে। এখন পুরো ঘরটা আমি দেখাচ্ছি। এটা হলো রান্নাঘর, এটা হলো বাড়ির বড় বৌদি। তার একটু ভিতরে যাই। এটা হলো মেজো বৌদির রুম। কি সুন্দর না রুমগুলো, কি ভালো লাগছে দেখতে, সুন্দর।
হ্যাঁ।
এটা হলো বড় বৌদির রুম। অনেক মানুষ, অনেক ভিড়।
হ্যালো, অনেকদিন পরে খুশির লগে দেখা।
এটা হলো আন্টি আর আঙ্কেলের রুম।
হ্যাঁ, বড় হয়ে গেছে।
সত্যি কিন্তু রুমগুলো অনেক ভালো লাগছে, ডেকোরেশনগুলো অনেক সুন্দর। এই যে বাড়ির ছোট বৌদি, এই যে পুচকুটাকে নিয়ে দাঁড়িয়ে আছে, তো ছোট বৌদিকে দেখানো হয়নি, তো এখন আমি দেখালাম। আর বাড়ির ডেকোরেশনগুলো অনেক, ইন্টেরিয়র ডিজাইনগুলো খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর করে রুমগুলো বানানো হয়েছে, কি ভালো লাগছে দেখতে ডিজাইনগুলো। তো এখন আমরা একটু বসলাম। এই যে আন্টির কথা বলতে বলতে এই যে আন্টি চলে আসছে, এটা হলো আন্টি, এটা আন্টির রুম বলেছিলাম।
না, কইতাছে ডিউটি করছে।
এখন আমরা খাওয়ার জন্য উপরে চলে আসলাম, উপরে ছাদের উপরে। তো এখানে খাওয়ার আয়োজন করা হয়েছে। তো এখানে আমি, ভাই আর আমার চেনাকি দিদি ওরা একসাথে বসে পড়লাম খেতে।
টাটা।
অনেক ভালো লাগলো ওদের নতুন বাড়িতে এসে। তো ব্লগটা আমি এখানে শেষ করছি। হরে কৃষ্ণ, রাধে রাধে।